এই ফিলিস্তিনের পক্ষে আমরা বাংলার মুসলমান আছি এবং থাকবো। আমরা ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে আমরা সরিয়ে ফেলবো। তারই জন্য আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ফিলিস্তিনি পণ্যকে বয়কট করতে হবে। নয়তোবা একটা প্রতিপক্ষকে দুর্বল করতে হলে প্রথমে তাকে তার অর্থনৈতিকভাবে আঘাত করতে হবে। তাদের অপশক্তির বিরুদ্ধে আমরা মুসলমান সব সময় রাসূলের অনুসারী হিসাবে আমরা ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবকাশ নাই। হে ফিলিস্তিনের ভাই ও বোনেরা, শুনে রাখো, আমরা বিশ্বনাথে প্রতিবাদ করছি, আমাদের যাওয়ার সেখানে সুযোগ নাই। যদি থাকতো, তাহলে তোমাদের সামনে, তোমাদের পিছনে, তোমাদের ডানে, তোমাদের বামে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতাম, জিহাদ করতাম।
শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত যেই নির্যাতনের স্টিম রোলার জাতিগত নিধনের উদ্দেশ্যে আমেরিকার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী ইসরায়েল একটি স্বাধীন সার্বভৌম দেশ দখল করার জন্য, একটি স্বাধীন সার্বভৌম স্বাধীন চেতা জনগোষ্ঠীকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিগত 70-এরও বেশি সময়, 70 বছরেরও বেশি সময় থেকে ধারাবাহিক যে হামলা চালিয়ে আসছে, সেটিরই আবার পুনরাবৃত্তি এই রমজানে আবার ঘটল। দীর্ঘ এক বছর নিরপরাধ মানুষের উপরে, নিরস্ত্র নিরপরাধ শিশু নারীদেরকে হত্যার পরে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে একটি অস্থায়ী যুদ্ধবিরতি হয়েছিল। সেই যুদ্ধবিরতিতে কোনো রাগ টাক না রেখে, না শুনে হঠাৎ করে আমেরিকার ইন্ধনে, ট্রাম্পের ইন্ধনে আবার হামলা শুরু করা হলো। আমেরিকা সারা দুনিয়ায় মানবাধিকারের গান গায়, সারা দুনিয়ায় নারী অধিকার খোঁজে, শিশু অধিকার খোঁজে, আবার তার প্রয়োজনে ফিলিস্তিনে, সিরিয়ায়, ইয়েমেনে, ইরাকে প্রতিনিয়ত নারী শিশুকে হত্যা করছে। আমেরিকা বিশ্ব জুড়ে মানবাধিকারের নতুন সংজ্ঞা, অর্থাৎ সন্ত্রাসকে মানবাধিকার হিসাবে চাপিয়ে দিতে চায়।
অতর্কিত হামলা হচ্ছে, এটি নতুন কিছু না, অতীতেও হয়েছে। আমরা এই রমজান মাসে আমরা মনে করব আজকে তাদের শেষ দিন চলে এসেছে, তারা পতনের দিকে চলে গেছে। তাদের জন্য প্রতিবাদী হতে হলে আমরা তাদের পণ্য বয়কট করতে হবে এবং তাদের সাথে আর কোনো আপোষ চলবে না। আমরা এই রমজান মাসে সবাই যেন দোয়া করি, আল্লাহ যেন এই কাফিরদেরকে তা ওনার পক্ষ থেকে ওনার ধ্বংস করে দেন। সবাই বলেন আমিন।
বর্বর ইহুদি ইসরায়েলি গোষ্ঠী নিরীহ ফিলিস্তিনি জনসাধারণের উপর, শিশুদের উপর একের পর এক বোমা হামলা করে বিশ্ব মানবতাকে ধ্বংস করে ফেলছে। যখন এই ইহুদি গোষ্ঠী গোটা ইউরোপ জুড়ে অপকর্ম চালিয়ে গিয়েছিল, হিটলার তখন তাদেরকে তাড়িয়ে দিয়েছিল। ব্রিটিশ সরকার 48 সালে এই রিফিউজি গোষ্ঠীকে ফিলিস্তিনি ভূখণ্ডকে সাময়িক ব্যবহার করার জন্য সুযোগ দিয়েছিল। আজ সেই ফিলিস্তিনকে তারা গ্রাস করে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, কিন্তু বিশ্ব বিবেক আজ নীরব। এই মধ্যপ্রাচ্যের দুর্বল শাসক গোষ্ঠী ভোগ বিলাসে লিপ্ত, তারা কোনো প্রতিবাদ করছে না। আমরা দেখি হুতির সরকার, হুতির বিদ্রোহী গোষ্ঠী, হিজবুল্লাহ গোষ্ঠী এবং এই ফিলিস্তিনের নিরীহ জনসাধারণ প্রতিরোধ গড়ে তুলছে, কিন্তু কোন রাষ্ট্র শক্তি প্রতিরোধ গড়ে তুলছে না। এজন্য সত্য ন্যায়ের এবং ইসলাম প্রিয় সরকার দেশে দেশে প্রতিষ্ঠিত করতে হবে, তবেই ইহুদি গোষ্ঠীকে শায়েস্তা করা সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ।
আমি শুধু দুইটা কথাই বলবো। দুনিয়ার সমস্ত মুসলমান যখন, দুনিয়ার সমস্ত মানুষ যখন মুসলমানদের ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, তখন ভারতের প্রেসিডেন্ট ইহুদিদের পাশে দাঁড়িয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের কোন মানুষ যেন ভারতের পক্ষে কথা না বলে। যদি বাংলাদেশের কোন মানুষ ভারতের পক্ষে কথা বলে, তাকে উচিত শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ।
প্রিয় তৌহিদি জনতা, আজকে যখন পবিত্র মাহে রমজানে আমরা পবিত্র রোজা রাখতে যাচ্ছি, সিয়াম সাধনা করতে যাচ্ছি, আমরা চেয়েছিলাম শান্তি মতো আমরা সেহরি খাবো, ইফতার খাবো, কিন্তু আজকে সেই ফিলিস্তিনের নিরীহ নারী এবং শিশুদের উপর যে নৃশংস হামলা করা হয়েছে, যে বুলেটের মাধ্যমে তাদের বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, আজকে বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ইসরায়েল সমস্ত আইন কানুনকে ভঙ্গ করে, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে ফিলিস্তিনি নিরীহ মুসলমানের উপর হামলা করেছে রমজানের পবিত্র মাসে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তো পালন করাতে আপনারা সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে যেভাবে আজকে আমরা শরিক হয়েছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যে কোনো কর্মসূচিতেই আমরা বিশ্বনাথবাসী এক হয়ে আমরা লড়াই করব, ইসলামের জন্য আমরা জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ।
মাল আমরা আনা পয়সাও নেব না, বরং পেশাবও করবো না ইনশাআল্লাহ। এ ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল।
ফিলিস্তিনের জমিনে যাব, আমাদের মা বোন এবং বাচ্চাদের ইজ্জত রক্ষা করব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আলহামদুলিল্লাহ। রমজান শরীফের মাসো শাহী দরবারো ভিক্ষুকের বেশে হাত পাতাইছি। আল্লাহ, আমরার ফরিয়াদরে কবুল ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, মা বোন বাচ্চাইন্তরে হেফাজত ফরমাও। আল্লাহ, ইহুদি গোষ্ঠীরে নিপাত করি দাও, ইতারে ধ্বংস করি দাও আল্লাহ। আল্লাহ, কওমে আদ, কওমে সামুদের মতো ধ্বংস করি দাও আল্লাহ। আল্লাহ, আমরার ফরিয়াদরে কবুল ফরমাও, আমরার আওয়া যাওয়ারে মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।